আজকে আপনাদের সাথে হচ্ছে ব্লাউজের হাতে সেলাই করাটা দেখাবো। আসলে আমরা সাধারণত ব্লাউজটাতে এরকম একটা নেওয়া হয় না, কারণ হচ্ছে এই যে হাতে সেলাই করতে খুব ঝামেলা হয়। আগে হাতে সেলাই করার লোক ছিল, বাট এখন নাই। আর আমারও যেহেতু চোখের সমস্যা, সময় খুব কম, আম্মু হচ্ছে হাতে সেলাই করতে পারে না, যার কারণে আমরা ব্লাউজের হাতে সেলাইয়ের কাজগুলো করি না। বাট এটা হচ্ছে আমার স্টুডেন্টের আম্মুর মার ব্লাউজ, 4টা ব্লাউজ দিছিল করার জন্য। বাট উনি এই ব্লাউজগুলো ঈদের আগে দিছে, কিন্তু আম্মু হচ্ছে করে নাইকা, কারণ আম্মুর শরীরটা ভালো ছিল না। আর উনি যেহেতু 3-4 দিন আগে দিছে ঈদের, ওই সময় আমরা আসলে অর্ডারই নেই না। উনি বলছে যে ঈদের পরে দিলে হবে। তো ওনার হচ্ছে 4টার মধ্যে 3টা কমপ্লিট হয়েছে, একটা হয় নাই, কারণ সুতা ম্যাচিং করতে পারিনি। আর ব্লাউজের সুতা ম্যাচিং না হলে করলে খুব ঝামেলা হয়, কারণ আমরা গলা এবং নিচের বর্ডার এবং হাতা সবগুলো মেশিনে সেলাই দিয়ে দিই, শুধু ঘোড়া আর হচ্ছে বোতামটা হচ্ছে হাতে করি। যদি সুতা পারফেক্ট ম্যাচিং না হয় সেক্ষেত্রে আবার আমাদের হাতে করতে হয়, কারণ হাতে করতে একটা ঝামেলা। তো আমি এখানে হচ্ছে এইটার যেহেতু সুতা ম্যাচিং হয় না এই ব্লাউজটার, তো সেক্ষেত্রে এখন হচ্ছে আমার হাতে সেলাই দিতে হবে, না হলে এটাও আমরা মেশিনে দিয়ে দিতাম গলাটা, হাতা এবং হচ্ছে আপনার নিচের যে বর্ডারটা। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম আক্তার শিমু, Mariam vlogs থেকে বলছি। আজকে হচ্ছে ব্লাউজের হাতে সেলাই করব আর আপনাদের সাথে গল্প করব। অনেকে আমাকে হচ্ছে কমেন্ট করতেছেন, আপু আপনি কেন এখন বিজনেস রিলেটেড কোনো ভিডিও দিচ্ছেন না, আপনি কি বিজনেস করা বন্ধ করে দিয়েছেন, আমরা বিজনেস করতে চাচ্ছি, আপনার ভিডিও দেখে আমরা বিজনেস সম্পর্কে অনেক ধারণা পাচ্ছি, অনেক নতুন নতুন জিনিস শিখতে পারছি, আপনি কেন এখন বিজনেস রিলেটেড ভিডিও দিচ্ছেন না? আসলে আপু বিজনেস রিলেটেড ভিডিও না দেওয়ার হচ্ছে দুইটা কারণ। এক হচ্ছে বিজনেসের রিলেটেড ভিডিও দিতে গেলে অবশ্যই বিজনেসের যে কাপড়গুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে হয়, আর যেহেতু আমাকে ভিডিও করে দেওয়ার মতো আপাতত কেউ নাই যে আমাকে ভিডিও করে দিবে, যদি কেউ থাকতো তাহলে ড্রেসগুলো আপনাদের সাথে মানে শেয়ার করতে পারতাম, কারণ আমি হচ্ছে ড্রেসগুলো খুলে খুলে দেখাবো এবং একজন ভিডিও করে দিবে ওরকম কোনো লোক পাচ্ছি না। যদি থাকতো তাহলে অবশ্যই করে দিতাম। আমার বোন সবসময় আমাকে হচ্ছে বিজনেস রিলেটেড ভিডিওর ক্ষেত্রে সাহায্য করতো, বাট ওর এখন একটু কাজের চাপ অনেক বেশি, লেট করে বাসায় আসে। আর আমি যেহেতু এতদিন মার বাসায় ছিলাম, মার বাসায় ছিলাম বলতে মার বাসায় খাওয়া দাওয়াটা করতাম, আমার বাসায় থাকাটা ছিল, যেহেতু এখন রান্না বান্নারও একটা ঝামেলা আছে, তাড়াতাড়ি আমার বাসায় চলে আসতে হয়। যেহেতু আমি সন্ধ্যার পর পরে আমার বাসায় চলে আসি, তাই আমার বোনরাও আমাকে ওইভাবে ভিডিও করে দিতে পারছে না, যার কারণে আমি হচ্ছে কোনো ড্রেসের ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। যেহেতু আমি হচ্ছে মোবাইলে দিয়ে হচ্ছে সেলাইয়ের কাজে ভিডিওগুলো করতে পারি, যেহেতু একটা স্ট্যান্ড কিনেছি, তাই আপনাদের সাথে টুকটাক ওইটাই শেয়ার করি।
তাড়াতাড়ি আবার বিজনেস রিলেটেড ভিডিও নিয়ে চলে আসবো। আমি ছোট্ট একটা ক্যামেরাম্যান পেয়েছিলাম, সে আমাকে লাস্ট একটা ভিডিও করে দিয়েছে, কিন্তু সে এখন আপাতত মানে গ্রামের বাড়িতে গিয়েছে। গ্রামের বাড়ি থেকে আসলে তাকে দিয়ে ভিডিও করাবো। আর আপনারা আমার হাতের দিকে তাকিয়ে খেয়াল করেন আমি কিভাবে বোতামের ঘোড়াটা সেলাই করতেছি। যারা নতুন তারা হয়তো বা আমার হাতের দিকে খেয়াল করে বুঝতে পারবেন যে আমি বোতামের ঘোড়াটা কিভাবে সেলাই করতেছি। আপনারা খুব সহজে এভাবে কিন্তু বোতাম ঘোড়াটা করে নিতে পারবেন। অনেকে অনেকভাবে বোতাম ঘোড়া করে, বাট আমি যেভাবে করি এইভাবে আমার কাছে খুব ভালো এবং সহজ মনে হয়। আর যদি লোক দিয়ে করায় তারা একদম ছদর বদর করে করে দেয়, ফিনিশিং ভালো হয় না, কাঁচা বের হয়ে থাকে, দেখতেও ভালো লাগে না। বাট এইভাবে কিন্তু ফিনিশিংটা খুব সুন্দর হয়, আপনার কাপড়ের কাঁচাও বের হবে না, সুতাও দেখা যাবে না, দেখতেও কিন্তু খুব সুন্দর একটা লুক আসে। তো আমি সাধারণত এইভাবে বোতামের ঘোড়াটা করে থাকি। আপনাদের একটা ট্রিক্স বলি, আপনারা যখন বোতাম ঘোড়া করবেন, অনেকে কি করেন বোতাম ঘোড়ার হচ্ছে 5টা ঘর দেন, আপনারা 5টা ঘর দিবেন না, 6টা ঘর দিবেন। 6টা ঘর দিলে কি হয়, একটু চাপা চাপা হয়, মানে ফাঁকা কম হয়, দেখতে সুন্দর লাগে। অনেকে কি করে, অনেকে 5টা ঘোড়া দেয়, এতে করে হচ্ছে কি আপনার দূরে দূরে বোতাম ঘোড়াগুলো পড়ে, আপনি যখন বোতামগুলো লাগাবেন তখন কিন্তু হচ্ছে বডি দেখা যায়, অনেক সময় ফাঁকা হয়ে থাকে, ভালো লাগে না। আর যদি আপনি 6টা দেন তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগে, বোঝাও যায় না। মানে আমার কাছে সাধারণত মনে হয় যে 6টা দিলেই বেস্ট। আমি সবসময় 6টা ঘোড়াই দিয়ে থাকি। আর এখন হচ্ছে সবাই হচ্ছে একটু লং ব্লাউজ পরে, সেক্ষেত্রে 6টা দিলে পারফেক্ট হয়, কারণ 5টা দিলে বেশি ফাঁকা ফাঁকা হয়ে যায়, দেখতে ভালো লাগে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই যে দেখেন আমি কিন্তু এখানে স্লো করে একদম আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে হচ্ছে সুই ঢুকাচ্ছি এবং সুতাটা পেঁচিয়ে নিচ্ছি। আপনারা হয়তোবা দেখেই বুঝে গিয়েছেন। আর অনেকে আমাকে বলতেছেন আপু আপনি কাজ দেন, কাজ দেন। আরে আপু আমি কিভাবে কাজ দিব বলেন, আমি তো আর ওইভাবে বাহিরে কাজ দিই না। আমার যদি প্রতিদিন 2 থেকে 3টা ড্রেসের অর্ডার থাকে সেটা আমি নিজেই করে ফেলি, সেই ক্ষেত্রে তো আর বাহিরে দেওয়ার কোনো প্রয়োজন হয় না। যদি ভরপুর কাজ থাকে তো সেটার বিষয়টা আলাদা। আমি ভরপুর কাজ বলতে আমরা প্রতিদিন একটা টার্গেট থাকে আমার, যে আমার আজকে 2টা 3টা 3 পিস করতে হবে। আর যেহেতু আমার মা আর আমি দুইজনে সেলাইয়ের কাজ করি, তো আমাদের দুইজনেরই হচ্ছে হয়ে যায়, বাহিরে ওইভাবে দেওয়া হয় না। তো অনেকে বলতেছেন আপনি একটু ব্যবস্থা করে দেন। আসলে আমি কিভাবে, আমি তো আর আপনাদের এলাকায় থাকি না, আপনারা আপনাদের এলাকার বড় বড় টেলারদের সাথে যোগাযোগ করে যদি তারা কাজ দেয় তাদের কাছ থেকে কাজ নিতে পারেন। আমি সেইটা আপনাদের বলেছি যে আপনি তাদের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করলে আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন। কারণ কিছুদিন আগে একটা আপু আমাকে বলছেন যে আপু আমি বেবি ড্রেস নিয়ে হচ্ছে বিজনেস শুরু করছি, বাট কিভাবে করব বুঝতে পারতেছি না। সে কিন্তু আমাকে পার্সোনালি মেসেঞ্জারে মেসেজ দিয়েছে আমার ফেসবুক আইডিতে। তো আমি তাকে বলছি যে আপু আপনি হচ্ছে আপনার এসে পোস্ট দেন, মানে ওনার একজন লোক লাগবে। তো আমি তাকে বলছি যে আপনি আপনার ফেসবুক আইডিতে পোস্ট দেন, দেখবেন যে আপনি লোক পেয়ে যাবেন। তো উনি কিন্তু ওনার লোক পেয়ে গিয়েছে। তো আপনারাও এভাবে আপনাদের এলাকা উল্লেখ করে কাজের জন্য ফেসবুকেও পোস্ট দিতে পারেন যে এই এলাকার মধ্যে আমি দর্জির কাজ করতে চাচ্ছি, আপনারা কেউ যদি থাকেন আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদের কাছ থেকে কাজ এনে কাজ করব। দেখবেন আপনারা কিন্তু মানে ভালো একটা রেজাল্ট পেতে পারেন। কারণ ওই আপুটা 1 ঘন্টার মধ্যে রেজাল্ট পাওয়ার পর আমাকে আবার মেসেঞ্জারে মেসেজ করে জানাইছে যে আপু ধন্যবাদ, আপনার আইডিয়াটা কাজে লেগেছে, একজন আপু আমার সাথে যোগাযোগ করেছে, এখন তার কাজ দেখে আমি তাকে কাজ দিব। তো আশা করি বুঝতে পেরেছেন। আমি এখন একটা বোতাম আপনাদের লাগিয়ে দেখাবো। তো আমি যে ঘোড়াটা কেটে নিয়েছি সেই মাপ অনুযায়ী যেখানে যেখানে ঘোড়া কেটেছি ওইখানে ওইখানে বোতাম লাগানোর জন্য দাগ টেনে রেখেছি। এখন আমি হচ্ছে বোতামটা লাগিয়ে নিব। আর বোতাম লাগানোর সময় আপনারা অবশ্যই 4 গুণ করে নেবেন। আমি এখানে যেহেতু ঘোড়া করেছিলাম 2 গুণ ছিল, তো ওইটা দিয়ে বোতাম লাগিয়ে নিচ্ছি। জাস্ট একটাই লাগাবো, লাগিয়ে আপনাদের দেখাবো। এর জন্য আমার বারবার হচ্ছে ফুট দিতে হচ্ছিলো। যদি 4 গুণ হতো দুইবার দিলে হয়ে যেত, বেশি লাগতো না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে তো ভালোই। তো ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে, তাই সবগুলো হচ্ছে ব্লাউজের কাজ আর আপনাদের সাথে শেয়ার করব না, একটার কাজই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমি যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেতে পারেন। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। তো আমার কিন্তু ঘরের কাজ হয়ে গিয়েছে। আর আমি কিন্তু কালকে আরও 4টা ড্রেসের অর্ডার পেয়েছি, সেইগুলো আপনাদের সাথে কোনো এক ভিডিওতে শেয়ার করে দিব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।